আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংরেজি বিষয়ের যে কম্পোজিশন, এই কম্পোজিশনের ফাইনাল সাজেশন, যেখান থেকে 100% তোমাদের বৃত্তি পরীক্ষায় কমন আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের বৃত্তি পরীক্ষার ধারাবাহিকভাবে প্রতিটি বিষয়ের প্রতিটি টপিকের সাজেশন আমাদের পেজে আপলোড করা হচ্ছে এবং এই সাজেশন থেকে 100% তোমাদের পরীক্ষায় কমন আসবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, তোমরা ফেসবুক পেজটিকে দ্রুত ফলো করে দাও এবং এই যে সাজেশনের পিডিএফটি, এটা আমি আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে পোস্ট করে দিব, তোমরা পেজটি ফলো দিয়ে এটা সংগ্রহ করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আর দেরি না করে তোমাদের দেখিয়ে দেই যে আজকে ইংরেজির কম্পোজিশনের সাজেশন দিব এই ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে কোন বিষয়ের কোন টপিকের সাজেশন দিব তোমরা দ্রুত কমেন্ট করে জানাও আমাকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে এই যে কম্পোজিশন, তো আমি যদি তোমাদের এখানে দেখাই, এই যে এখানে দেওয়া আছে যে কম্পোজিশন সাজেশন। তো ফার্স্ট অফ অল তোমাদের জানতে হবে যে তোমাদের কম্পোজিশন কত মার্কসের পরীক্ষা হবে। তো এই যে এখানে তোমরা লক্ষ্য করো যে এই যে কম্পোজিশন, এটা তোমাদের ইংরেজি পরীক্ষা কত নাম্বার কোয়েশ্চন, এটা হচ্ছে 15 নাম্বার। তো এই যে কম্পোজিশন, এটা তোমরা মিনিমাম 200 ওয়ার্ডের লিখতে হবে এবং এটার জন্য মার্কস হচ্ছে কত 12। তো প্রিয় শিক্ষার্থীরা, তো এখানে আমি তোমাদের কম্পোজিশনের সাজেশন, ফাইনাল সাজেশন দেখিয়ে দিব। তো এখানে আমি মোট 10টি কম্পোজিশন দিয়েছি। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই 10টি কম্পোজিশন, যেখান থেকে 100% তোমাদের পরীক্ষা কমন আসবে এবং এই 10টির মধ্যেও যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমি স্টার দিয়ে দিয়েছি, 3 স্টার, 2 স্টার, 1 স্টার। তো তোমরা কি করবে, প্রথমে 3 স্টার যেগুলো আছে সেগুলো পড়বে, তারপর 2 স্টার যেগুলো দিয়েছি সেগুলো পড়বে এবং সর্বশেষ 1 স্টার যেগুলো সেগুলো একটু পড়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে তোমাদের দেখাই, প্রথমে এখানে নাম্বার 1 আমি দিয়েছি যে your school library অথবা এ স্কুল ম্যাগাজিন, এটা কিন্তু আমি 3 স্টার দিয়েছি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা পড়ে যাবে। তারপর হচ্ছে 2 নম্বরে দিয়েছি your future plan of life অথবা এইম ইন লাইফ, এটাও কিন্তু আমি 3 স্টার দিয়েছি। তো ফার্স্ট অফ অল তোমরা এই দুইটা ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে 3 নম্বরে দিয়েছি আর জার্নি বাই ট্রেন, এটাও 3 স্টার, এটা তোমরা ভালো করে পড়ে যাবে। তারপর বিষয়টা আমি দিয়েছি এখানে 4 নাম্বার, এই যে নিউজ পেপার অথবা important of reading news paper, এটা কিন্তু 2 স্টার দিয়েছি। তারপর হচ্ছে 5, যে ডিউটিস অফ স্টুডেন্ট, তো এটা কিন্তু 3 স্টার, এটা তোমরা ভালো করে পড়বে। তারপর হচ্ছে এই যে 6 number the game you like most অথবা your favourite game, অথবা থাকবে the game of cricket অথবা the game of football, এটা কিন্তু 2 স্টার দিয়েছি, এটাও তোমরা পড়ে যাবে। তারপর হচ্ছে number 7 he reason your like most, এটা কিন্তু 1 স্টার দিয়েছি। তারপর হচ্ছে এই যে 8 নাম্বারে দিয়েছি your favourite hobby, এটা কিন্তু 2 স্টার দিয়েছি। তারপর হচ্ছে এই যে 9 যে সায়েন্স ইন এভরিডে লাইফ অথবা ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স, এটা কিন্তু 3 স্টার, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট পড়ে যাবে। তারপর সর্বশেষ 10 নাম্বার ট্রি প্লান্টেশন, এটা কিন্তু 1 স্টার দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি এই যে 2 স্টার 1 স্টার যেগুলো দিয়েছি এগুলো তোমরা প্রথমে কিন্তু ভালো করে পড়ে নিবে। তো আমি যদি আবারও তোমাদের এখানে সামারি করে বলি, তো এই যে 1 নাম্বার যেটা এটা 3 স্টার, তারপর 2 নাম্বার যেটা এটা 3 স্টার এটা পড়বে আগে, তারপর 3 নাম্বার এটা 3 স্টার দিয়েছে এটা পড়বে, তারপর হচ্ছে 5 নাম্বারে এটা 3 স্টার এবং সর্বশেষ এই যে 9 যেটা এইটা কিন্তু 3 স্টার। তো এগুলো তোমরা প্রথমে পড়বে। তারপর যেগুলো 2 স্টার আছে, তো এখানে 2 স্টার কোনগুলো আছে, এই যে 4 নাম্বার দিয়েছি, তারপর 6 নাম্বার দিয়েছি, 8 নাম্বার, এই কয়টি তোমরা পড়বে। তারপর হচ্ছে 1 স্টার যেগুলো আছে, এখানে 1 স্টার আমি দিয়েছি এখানে যে 7 নাম্বার, এই যে 7, তারপর হচ্ছে এই 10 অর্থাৎ ট্রি প্লান্টেশন, এগুলো তোমরা ফার্স্ট অফ অল পড়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো ভিডিওটি। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে কোন বিষয়ের কোন টপিকের সাজেশন নিয়ে আসবো তোমরা দ্রুত কমেন্ট করে জানাও। তো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, তোমরা যারা এখনো এই যে বাংলার ভাব সম্প্রসারণ বা প্রবন্ধ রচনার সাজেশন পাওনি, আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি এগুলোর সাজেশন আপলোড করা হয়ে গেছে, তোমরা ডেসক্রিপশন চেক করো, সেখানে আমি একটি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। এখানে তোমরা ক্লিক করলে সকল বৃত্তি পরীক্ষার সাজেশন এখানে পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।